ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ অনার্স ভর্তির যে ফলাফল সেটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। পাঁচ লাখ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী ওই পরীক্ষাটিতে অংশগ্রহণ করলেও সেখান থেকে কিন্তু চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন পরীক্ষার্থী উত্তীর্ণ বা পাশ করেছে। আর যে বাকি শিক্ষার্থী প্রায় এক লাখের মতো, এই এক লাখের মতো শিক্ষার্থী কিন্তু পাশ করতে পারেনি। তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই যে যারা এই অনার্স ভর্তি পরীক্ষায় পাশ করতে পারেননি তাদের করণীয় কি পরবর্তীতে। তাদের জন্য একটা সবচেয়ে দুঃখের খবর যেটি, যে আপনারা এবছর কিন্তু আর ভর্তি হতে পারছেন না অনার্সে। সেক্ষেত্রে আপনাকে অনার্স ভর্তির জন্য অপেক্ষা করতে হবে আগামী বছর, যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান। আর যদি অন্য বিষয়, যদি আপনি প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হন বা অন্য কোনো কোর্সে, সেটি অন্য বিষয়। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স করতে হলে আপনাকে আগামী বছর আবার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আরেকটি সুযোগ রয়েছে, যেটি হচ্ছে যদি আপনি অনার্স করতে না চান সেক্ষেত্রে আপনি সামনে ডিগ্রি ভর্তির সার্কুলার আসবে, তখন ডিগ্রিতে ভর্তি হতে পারবেন। তো আপনার সামনে এই দুই তিনটা অপশনই রয়েছে। চাইলে আপনি আগামী বছর অনার্স ভর্তি পরীক্ষা দিতে পারেন এবং সেক্ষেত্রে সুযোগ পেলে তখন অনার্সে ভর্তি হতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়, অথবা প্রাইভেট বা অন্য কোনো ভার্সিটিতে ভর্তি যদি চান্স পান সেখানে ভর্তি হতে পারবেন, কিংবা আপনি চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেই ডিগ্রি যে কোর্স রয়েছে সেই ডিগ্রি কোর্সে কিন্তু ভর্তি হতে পারবেন, যে বিজ্ঞপ্তিটি খুব শীঘ্রই প্রকাশিত হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।